কমলাকান্তের কালীর সাধনা, অমাবস্যার আধারে যে মন্দিরে জেগে থাকে দুই শতাব্দীর অলৌকিক ইতিহাস। মায়ের পায়ে বেলকাটা ফুটিয়ে মায়ের গা থেকে রক্ত বার করে প্রমাণিত করেছিল সাধক ভক্তদের। বর্ধমান শহরের নিস্তব্ধ অলিগলি পেরিয়ে যখন ভোরের কুয়াশা গড়িয়ে আসে বোরহাটের দিকে, তখনও এক মন্দিরে জ্বেলে ওঠে দীপশিখা, কমলাকান্ত কালীবাড়ি। দুই শতাব্দীরও বেশি সময় ধরে এই মন্দিরে আজও চলে অমাবস্যার রাত্রির সেই গোপন সাধনা, যেখানে কালো ধোঁয়ার কুণ্ডলী আর মন্ত্রোচ্চারণে জেগে ওঠে কমলাকান্তের কালী। সালটা ছিল 1809। তন্ত্র সাধনার দ্বীপে আলোকিত কমলাকান্ত নিজ হাতে গড়েছিলেন মাটির কালী মূর্তি, আর প্রতি অমাবস্যায় তাঁরই হাতে সেই মূর্তির পুজো হতো। পঞ্চমুণ্ডির আসনে বসে তিনি সিদ্ধিলাভ করেছিলেন, এমনটাই কথিত। আর সেই থেকেই এই মন্দিরের প্রতিটি ইটে, প্রতিটি ঘণ্টা ধ্বনিতে যেন লুকিয়ে আছে তার তপস্যার প্রতিধ্বনি। কমলাকান্তের জন্ম পূর্ব বর্ধমানের কাটোয়ায়। অল্প বয়সেই পিতৃহারা হয়ে আশ্রয় নেন গলসির চান্না গ্রামে মামা বাড়িতে। সেখানেই তন্ত্র সাধনার পথে এগোন তিনি। তার অলৌকিক সাধনার কথা পৌঁছে যায় তৎকালীন বর্ধমান মহারাজ তেজচন্দ্র মহাতাবের কানে। মহারাজ নিজে তাকে বর্ধমান শহরে নিয়ে এসে দায়িত্ব দেন রাজপরিবারের কালী পুজোর। পাশাপাশি মহারাজের উচ্ছৃঙ্খল পুত্র প্রতাপচন্দ্রকে জ্ঞান ও শিষ্টতার পথে ফেরানোর দায়িত্বও নেন কমলাকান্ত। কৃতজ্ঞতার নিদর্শন হিসেবে তেজচন্দ্র মহারাজ তাকে উপহার দেন বোরহাটের লাকুড্ডির একটি বাড়ি ও কোটালহাটে একখণ্ড জমি। সেই জমিতেই প্রতিষ্ঠা করেন তিনি নিজের দেবী কমলাকান্ত কালীবাড়ি। মন্দিরের ভেতরে আজও ঝুলে আছে আমার ঘণ্টা, পাথরে খোদাই করা মন্ত্রপদ আর কালো কোষ্ঠী পাথরের 6 ফুট উচ্চতার কালী মূর্তি, যেখানে বলা হয় প্রতি অমাবস্যায় নাকি অদৃশ্যভাবে উপস্থিত হন সাধক কমলাকান্ত নিজেই। প্রতি বছর কালী পুজোর রাতে যখন ভক্তরা মাগুর মাছের পদে ভোগ সাজান, তখন শোনা যায় সেই পুরনো মাটির মূর্তির গন্ধ মিশে থাকে বাতাসে। হয়তো সেই গন্ধই মনে করিয়ে দেয়, সাধনা কখনো মরে না, সাধকও না। মন্দিরের প্রধান পুরোহিতের মুখ থেকে আরও নানা অলৌকিক কাহিনী শোনা যায়। সাধক কমলাকান্ত যখন দেহত্যাগ করেন, তখন শিষ্যরা বলেছিলেন যে ঠাকুর আপনাকে গঙ্গায় নিয়ে যাব। তখন সাধক কমলাকান্ত বলেন, আমি মাকে ছেড়ে কোথাও যাব না। পরে মাটি ফেটে জল ওনার দেহ দিয়ে বয়ে গিয়েছিল। সাধক কমলাকান্তের সমাধির ওপরে মায়ের মূর্তি রেখে আজও পুজো হয়, যেটা ভারতবর্ষের কোথাও হয় না। আরও একটি আশ্চর্যের ঘটনা, আর সেটা হলো যখন বর্ধমান রাজা সহ শিষ্যরা এবং বিভিন্ন ভক্তরা কমলাকান্ত সাধক কিনা এটা পরীক্ষা করেছিলেন, তখন সাধক বেলকাটা মায়ের শরীরে প্রবেশ করিয়ে রক্ত বের করে দেখিয়েছিলেন। ঘটনায় স্তম্ভিত হয়ে গিয়েছিল সকলে। তন্ত্রমতে কালী পুজো হয় আজও। 15 সাল থেকে মায়ের মূর্তি কোষ্ঠী পাথরের। পুজো উপলক্ষেই শুধু নয়, সারা বছরই বহু ভক্তের সমাগম হয়। ব্যুরো রিপোর্ট, Amader TV.
চান্নাতে হচ্ছে সাধক কমলাকান্তের মামার বাড়ি।
চান্নাতে। অম্বিকা কালনা হচ্ছে ওনার বাড়ি। ছোটোবেলা উনি পিতৃহারা হয়ে যায়, তখন তার মা তাকে নিয়ে ওই মামার বাড়িতে গিয়ে ওইখানে উনি পড়াশোনা করতেন, টোলে পড়াশোনা করেছেন, আস্তে আস্তে আরও উঁচুতে উঠেছেন। তখন ওই আমরা যেটা শোনা, আমাদের শোনা যেটা বিশালাক্ষী মায়ের মন্দিরে চান্নাতে উনি পঞ্চমুণ্ডী আসন করে বনের মধ্যে শুধু উনি মানে বিভিন্ন গান করতেন। হ্যাঁ, বড় সাধক ছিলেন। তারপরে পরপর ওনার সব ওইখানে উনি সাধনা করেছেন, শ্যামা মায়ের গান করতেন উনি।
মানে ঠাকুর শ্যামার গান
এখানে ওইভাবেই রাজা এই জায়গাতে ওনাকে নিয়ে এলেন।
তখন কি এটা ফাঁকা ছিল?
তখন ফাঁকা বন জঙ্গল শ্মশান আমি দেখেছি, যখন এই মন্দিরটা তৈরি হয় শ্মশানে যেসব জিনিসপত্র থাকে, হ্যাঁ হ্যাঁ, এসে উনি এখানে সমাধি ওপর মায়ের মূর্তি রেখে মায়ের বিগ্রহ বলে যে পুজো করবেন।
শ্মশান ছিল মূলত। মানে উনি কত বছর এখানে সাধনা করেছিলেন? তারপর
উনি তো আজকে 250 বছর ব্যাপারে এটা কমলাকান্তের, না ভারতবর্ষে আর কোথাও নেই
কি রকম আছে এখানটা কি
সমাধি। ওনাকে একদম পুরো শায়িত করা হয়েছে।
তারপরে
তারপরেই ওনার মায়ের মূর্তি, কমলাকান্তের মায়ের মূর্তি রেখে উনি বললেন দক্ষিণাকালী পঞ্চমুণ্ডী আসন, সাধক কমলাকান্তের পঞ্চমুণ্ডী আসন, যেখানে উনি বসে সাধনা করতেন, যেটা প্রথম ঈশান কোণে বেলগাছের তলায় বসে প্রথম উনি এই পঞ্চমুণ্ডী আসন এখানে তৈরি করেন।
কিসের মধ্যে
হ্যাঁ, তো উনি যখন সত্যিকারের মা নাকি সব ভক্ত শিষ্যরা বলেছিলেন, সেই সময় উনি মায়ের পায়ে বেল কাটা ফুটিয়ে প্রমাণ করে দিয়েছিলেন, ঝরঝর করে রক্ত পড়ছেন, ঝরে যাচ্ছে। তখন ভক্তরা ওনার পায়ে লুটিয়ে পড়েছিল যে বাহ খুব সুন্দর, হ্যাঁ সত্যিকারের মা।
একটা গল্প যেটা বলছিলাম ওই
যখন আসছিলেন হাতে কুমণ্ডল ছিল, হ্যাঁ কমণ্ডল, তখন ওতে দুধ ছিল। তা ওনার চলার ফেরা দেখে শিষ্য ভক্তরা বলেছিলেন যে এরা ইনি তো মাথা মনে হচ্ছে মদ্যপান করেছেন। বললেন মদ্যপান না তো, আমার তো দুধে এতে কুমণ্ডলে আছে আমার দুধ। বললাম আমি প্রমাণ দেখাতে পারবেন? হ্যাঁ প্রমাণ দেখাবো না, এই দুধ থেকে আমি জাল দিলাম, জাল দিয়ে উনি ঘি করে বললো তাহলে ঠিক আছে, ওরা যখন আমাকে এরমভাবে হেনস্থা করলো তাহলে আমি এবার হোম করি। সেটা দেখুন মদ্যপান টলছেন কিন্তু দেখিয়ে দিল দুধ। হ্যাঁ, এইসব এখানে বিভিন্ন ব্যাপার।
এখানে কি বলি হতো?
তন্ত্র মতে মায়ের এখানে পুজো হয়, কালী পুজো রাতে।
কালী পূজা হতো, যেমন নিয়ম মেনে
হ্যাঁ, প্রথম দিন পুজো হয়, দ্বিতীয় দিন মায়ের এখানে অন্নকূট, 4-5 হাজার লোক, হ্যাঁ প্রচুর লোক।
লোক আসে।
4 দিন ধরে এখানে বিশাল ধুমধাম অনুষ্ঠান হয়। হ্যাঁ, আগে তো মায়ের সাধক কমলাকান্ত মৃন্ময়ী মূর্তি পুজো করতেন, উনি পুজো রাত্রিরে নিজে তৈরি করতেন, পুজো করতেন, বিসর্জন করে দিতেন।